এবং সর্ব লাস্টে যেটা লিখছি যে খাতায় ভালো মার্কস পাওয়ার সিক্রেটটা কি, এটা নিয়ে বলবো।
ধরো তোমার সর্বশেষে।
সারা বছর কোনো পড়াশোনা করো নাই, এখন লাস্ট মুহূর্তে তোমার হাতে যেহেতু এখন সময় আছে তিন মাস, যারা এসএসসি দু হাজার ছাব্বিশ, তুমি এখন চাচ্ছ ভালো একটা প্রিপারেশন নিতে যেন এ প্লাস পাও। সো তোমার এখন করণীয়। আসসালামু আলাইকুম my dear student, আজকে তোমাদের জন্য যে টপিকটা নিয়ে এসেছি এটা জানার জন্য তোমরা অনেকেই ভিডিওতে ঢুকছো, কারণ দু হাজার ছাব্বিশ বোর্ড পরীক্ষায় এ প্লাস পাওয়ার গোপন রহস্যটা কি। আজকে তোমাকে আমি সম্পূর্ণ রহস্যটা জানাই দিব যে আসলেই তোমার এ প্লাস পাওয়ার জন্য কি করতে হবে। দেখো, এটা কোনো এমন রহস্য না যেটা তুমি জানতে পারবা না বা যেটা তোমার জানার বাহিরে। এই রহস্যটা প্রত্যেকেই যারা পরীক্ষার্থী কোনো না কোনো একটা সময় জানবে, বা তোমরা যখন ইন্টারমিডিয়েটে উঠবা দেন তোমরা একটু রিয়েলাইজেশন আনতে পারবা যে আসলে এটা রহস্য কিছু না, এটা আসলে একটা প্রসেস, যেই প্রসেসে গেলে তুমি আসলেই ভালো একটা রেজাল্ট বা যেটাকে বলা হয় এ প্লাস বা যেটাকে আমরা বলি গোল্ডেন এ প্লাস, সেই রেজাল্টটা তুমি গেইন করতে পারবা। সো আমরা এই পাঁচটা জিনিস জানবো এবং সর্ব লাস্টে যেটা লিখছি যে খাতায় ভালো মার্কস পাওয়ার সিক্রেটটা কি, এটা নিয়ে বলবো সর্বশেষে। সেই পর্যন্ত তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই দেখবা। প্রথম যে টপিকটা তোমার জন্য লিখেছি সেটা একটু খেয়াল করো যে basic plus type base C Q solve plus board question solve, সেটা হচ্ছে ফাইভ ইয়ার্স। অর্থাৎ তুমি যখন এখন ধরো তোমার সারা বছর কোনো পড়াশোনা করো নাই, এখন লাস্ট মুহূর্তে তোমার হাতে যেহেতু এখন সময় আছে তিন মাস, যারা এসএসসি দু হাজার ছাব্বিশ, তুমি এখন চাচ্ছ ভালো একটা প্রিপারেশন নিতে যেন এ প্লাস পাও। সো তোমার এখন করণীয়টা কি, সেটা হচ্ছে প্রথমে তোমার বেসিকটা লাগবে। বেসিক কি, তুমি একটা চ্যাপ্টারে যখন পড়তে যাবা সেখানকার সূত্র, সেখানকার কি কি লাগবে, সেই সকল ইনফরমেশন হচ্ছে তার বেসিক। সো এবং তারপর লিখছি টাইপ বেস সিকিউ সলভ। তুমি বেসিক শেষ করছো, এরপর তোমার আসবেটা কি, আসবে হচ্ছে টাইপ বেস সিকিউ সলভ। তোমাকে পরে কি করতে হবে, টাইপ বেস সিকিউ সলভ করতে হবে। অর্থাৎ তোমার বেসিক তুমি কমপ্লিট করছো, এখন তুমি চলে যাবা বোর্ড কোয়েশ্চেনে। বিগত পাঁচ বছরের যত কোয়েশ্চেন আছে দেখবা ঘুরে ফিরে একই টাইপের কোয়েশ্চেন বারবার হচ্ছে, একই টাইপের কোয়েশ্চেন হচ্ছে, একই টপিক থেকে হচ্ছে। দেন তুমি তখন বুঝতে পারবা যে না, এই পাঁচ বছরের কোয়েশ্চেন সলভ করলেই তোমার মোটামুটি সিকিউ সলভিং ডান। এরপরে তুমি চলে আসবা এমসিকিউ। আগে সিকিউ সলভ করলা, এরপরে এমসিকিউ তে চলে যাবা। দেখবা যতগুলো সূত্র, যতগুলো বেসিক তুমি পড়ছো, যতগুলো সিকিউ তুমি সলভ করছো, প্রত্যেকটার ছোট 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 জিনিস এমসিকিউ তে চলে আসবে। সো তুমি তখন এমসিকিউটা সলভ করতে কি একটু স্বাচ্ছন্দ্য বোধ করবা, কারণ তুমি তখন পারবা, তখন তুমি তোমার অ্যাবিলিটি হয়েছে, তুমি পারতেছো। আর যখন তুমি না বুঝে এমসিকিউ সলভ করবা শুরুতেই, তুমি আর কিন্তু মজা লাগবে না, ভালো লাগবে না, তুমি বলবে ভাই পরে সলভ করবো, দেন ওই যে এমসিকিউ সলভ করবা না, দেন পরীক্ষার আগে আগে কি তাড়াহুড়া লেগে যাবে। এটা করা যাবে না, এটা মারাত্মক একটা ভুল। এরপরে এমসিকিউ তে ফোকাস। দেখো এখানে আমি বলার পর এমসিকিউ নিয়ে বললাম মাত্র, এখন দেখো দুই নম্বর টপিকটা লিখছে এমসিকিউ তে ফোকাস। দেখো তোমার এমসিকিউ থাকে সায়েন্সের সাবজেক্ট বা কমার্সের সাবজেক্ট বা আর্টসের সাবজেক্ট গুলাতে পঁচিশ করে হয়তো বা, কিন্তু তোমার যেই কমন যে সাবজেক্টগুলো আছে সেখানে এমসিকিউ থাকে ত্রিশ করে। সো তোমার এ প্লাস পাওয়ার সবচাইতে সবচাইতে মুখ্য জিনিস যদি আমি তোমাকে বলি এমসিকিউ। অর্থাৎ তুমি যদি এমসিকিউ না ভালো করতে পারো তোমার এ প্লাস এমনিও মিস হবে, অমনিও মিস হবে, যদি তুমি সিকিউতে হাজার গুণ ভালো করো তাও। কেন তোমার এমসিকিউ তুমি মার্ক অনেক কম পাচ্ছ।
ধরো এমসিকিউতে ত্রিশে তুমি পাচ্ছ পঁচিশ, তাহলে ঠিক আছে, বাট তুমি পাচ্ছ বিশ, দশ মার্ক এখান থেকে চলে গেলে আর এ প্লাস পাওয়ার কি মানে পসিবিলিটি থাকবে? তুমি আমাকে বলো, সিকিউতে কি ফুল মার্ক দেয় কেউ? সো তোমাকে একটু মানে একটু বিচক্ষণ ভাবে এটাকে একটু চিন্তা করতে হবে। এরপর একটু খেয়াল করো পড়ার টাইম টেবিল বা রুটিন। এর আগে চলে আসি মনোযোগ ধরে রাখতে তোমার করণীয়। তুমি পড়তে বসছো বাট তোমার মনোযোগ থাকতেছে না, তুমি অন্যদিকে ফোকাস, মানে তোমার মনটাকে বসাইতে পারতেছো না পড়াশোনা। এক কথায় তুমি প্রথম যে কাজটা করবা, ধরো আজকে তুমি টার্গেট নিছো তুমি পাঁচ ঘন্টা পড়বা, তুমি প্রথম যে কাজটা করবা, তুমি যেই টেবিলে পড়তে বসো সেই টেবিলে যত যা আছে সব সরায় ফেলবা। এক কথায় তোমার যত বই টই আছে যা আছে সব সরায় ফেলবা। তুমি যেই বইটা নিয়ে এখন পড়তে বসবা, ধরো আজকে তোমার টার্গেট একটা চ্যাপ্টার শেষ করা ফিজিক্সের, বা তোমার একটা চ্যাপ্টার শেষ করা ম্যাথের। সো ম্যাথের একটা চ্যাপ্টার নিয়ে যখন বসবা, তোমার টেবিলে শুধু ম্যাথ বইটাই থাকবে, ম্যাথ গাইডটা থাকবে এবং ম্যাথের যে একটা সাজেশন বা নোট যেটাই তুমি বলো তোমার যদি করা থাকে সেটা থাকবে। এছাড়া আর কিছুই তোমার টেবিলে থাকবে না। প্রয়োজন হলে একটা ঘড়ি রাখতে পারো, সময় ধরে তুমি তিন ঘন্টা পড়বা, তিন ঘন্টার একটা টাইমার সেট করো, দেন তিনটা ঘন্টা তুমি এই চ্যাপ্টারটাকে নিয়ে পড়ে থাকো। তিনটা ঘন্টা যদি তুমি পড়ে থাকো, তোমার এমসিকিউ যেমন পড়া হবে, তোমার সিকিউ সলভ হবে, সবকিছুই হবে। এর থেকে যদি তুমি পারো, যদি তোমার একদমই কনসেপ্ট না থাকে, একদমই বেসিক না থাকে, দুই ঘন্টার ক্লাস সিলেক্ট করে দুইটা ঘন্টা টাইমার সেট করে তুমি দুই ঘন্টা ক্লাস করো, একটানা, কোনো উঠা বসা নাই, মানে উঠতেছো বসতেছো এরকম না, একটানা বসে এক বসায় তুমি একটা চ্যাপ্টার পড়ে শেষ করবা। কারণ তোমার এখন শেষ সময়, তোমার এখন এলোমেলো ভাবে পড়লে হবে না। নেক্সট যদি বলি, মনোযোগ তখনই ধরে রাখতে পারবা যখন তোমার মাইন্ডটাকে সেট করতে পারবা না আজকে আমি না আজকে আমি তিন ঘন্টা পড়বো, তিন ঘন্টা আমার টেবিলে শুধু ম্যাথ বইটাই থাকবে, ম্যাথই আমি পড়বো, অন্য কোনো কিছুতে ফোকাস করব না। এরপরে দেখো পড়ার টাইম টেবিল বা রুটিন। এই যে তুমি এখন তোমার শেষ মুহূর্ত তিন মাস হাতে সময় আছে, একটা রুটিন করে নাও। যদি রুটিন না করতে পারো কমেন্ট করে জানাও, আমি তোমার জন্য একটা রুটিন বানিয়ে দেবো। সো তুমি একটা রুটিন করবা তোমার সুবিধা মতো, যে তুমি কোন টাইমে পড়তে ভালো তোমার ভালো লাগে, কোন টাইমে তোমার মনোযোগ থাকে, সেই টাইমটাকে তুমি বেছে নাও। যে আমার ওই টাইমটাতে আমি খুব ভালো পড়তে পারতেছি, আমার পড়াশোনা মাথায় থাকতেছে অনেকদিন, সো আমি ওই টাইমটাকে বেছে নিচ্ছি এবং আমি ওই টাইমটাতে এই চার পাঁচ ঘন্টা একটানা পড়বো, কেউ আমাকে ডিস্টার্ব করবে না। সবচাইতে ভালো সময়টা কি? ওই যে ভোরবেলা তুমি ফজরের নামাজ পড়ে যখন পড়তে বসবা, মাইন্ড ফ্রেশ থাকবে, চার পাঁচ ঘন্টা যখন একটানা পড়তে পারবা, দেন দেখবা যে তোমার পড়াটা ইজিলি মাথায় ঢুকতেছে এবং ওই টাইমে কিন্তু তোমার পড়াশোনা মানে খুব বেশি মাথায়। তো তুমি যদি একটু খেয়াল করো, সর্বশেষ খাতায় ভালো মার্কস পাওয়ার সিক্রেট, এই যে সিক্রেট, এইটা তোমাকে জানতেই হবে। তুমি হাজার ভালো পড়াশোনা করছো, তুমি অনেক ভালো পড়ছো, এমসিকিউ তোমার শেষ, সিকিউ শেষ, মানে তুমি সময়টাকে এমন ভাবে দিছো সবকিছু পারছো, সর্বশেষে তুমি পরীক্ষার হলে খাতায় যে লিখতে পারলা না, খাতায় ভালো লিখতে পারলা না, আলটিমেটলি রেজাল্টটা কি? তুমি এত পড়ছো, এত কিছু জানো, রেজাল্টটা কিন্তু তখন জিরোই। সো তোমার সিক্রেট কি? দেখো, এইটা নিয়ে আজকে তোমার এখানে আমি অনেক কথাবার্তা বলবো, সর্বোচ্চ দুই থেকে তিন মিনিট। এই যে সিক্রেট না, তুমি প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে যখন সিকিউ লিখতে বলবে, তুমি সিকিউকে ধরো গ নাম্বার যদি তুমি সলভ করো, এই গ নাম্বার, দেন তুমি এই সিকিউটাকে তিনটা পার্টে ভাগ করবা, তিনটা প্যারা দিয়ে লিখবা। কয়টা প্যারা? এই যে গতে এই ফার্স্টে একটা প্যারা দিবা, মাঝখানে এরকম একটা প্যারা দিবা, সর্বশেষে একটা প্যারা দিবা। তিনটা প্যারায় যখন তুমি একটা সিকিউ লিখবা, সেটা যে কোনো সাবজেক্টই হোক, শুরুতে তুমি এক্সপ্লেইন করবা যে তোমাকে কি বলছেটা কি, এরপরে তোমার বিশ্লেষণ দিবা, এরপরে তোমার সর্বশেষ একটা এন্ডিং তুমি এখানে দিয়ে দিবা, অর্থাৎ শেষ করার জন্য যে কথাগুলো লিখতে হয় এন্ডিং তুমি দিবা। তিনটা প্যারা করে লিখবা, একসাথে গিজাগিজি করে লিখবা না, তিনটা প্যারা করে লিখবা। তাহলে দেখো টিচার যখন দেখবে খুব সুন্দর লিখছে, তিনটা প্যারা দিছে, সুতরাং এখানে এক দিবে, এখানে এক দিবে, এখানে এক দিবে, তোমাকে তিনে তিনই দিবে। যেই স্টুডেন্টটা গিজাগিজি করে এক পৃষ্ঠা লিখে দিয়ে আসছে সে পাবে সেখানে দুই, আর তুমি যেভাবে একটা প্যারা করে দিয়ে আসছো, কম লিখছো, তারপর প্যারা করে সুন্দর করে লিখে দিয়ে আসছো, তুমি পাবা তিন। সো তোমাকে এটা বুঝতে হবে যে আসলে খাতার মধ্যে লেখার সিস্টেমটা কি। এরপরে তোমাকে যদি আমি ঘ নিয়ে বলি, ঘ এখানে দিবা চারটা প্যারা, একটা দিলা, মাঝখানে একটা প্যারা দিলা, এরপর একটা, সর্বশেষ লাস্ট আরেক পৃষ্ঠায় যখন যাবা এখানে একটা বড় অর্ধেক পৃষ্ঠা বা দুই পৃষ্ঠা লেখার চেষ্টা করবা। প্রথম পৃষ্ঠায় দুইটা প্যারা, পরের পৃষ্ঠায় দুইটা প্যারা। সো যখন যখন দেখবে টিচার যে না চারটা প্যারা লিখছে, প্রথমটাতে লিখছে হচ্ছে কি নিয়ে বলা হয়েছে, তারপর বিশ্লেষণ দিছে, তারপর তার নিজের বিশ্লেষণ দিছে, তারপর হচ্ছে সর্বশেষ একটা এন্ডিং টানছো, দেন প্রত্যেকটা পার্টে এক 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 করে তোমাকে দিবে চারে চার। আর অন্যান্য মানে সবাই তো সব টিচার তো আর সেম ভাবে দিবে না, বাট তুমি তোমার সর্বোচ্চ মার্কটা পাবা যদি তোমার খাতার সৌন্দর্যটা ঠিক থাকে। এই জন্যই বলা হয়েছে খাতায় ভালো মার্কস পাওয়ার সিক্রেট। তুমি দেখা গেছে ধরো বায়োলজি তেমন পারোই না, বাট পরীক্ষার হলে যায় তুমি কি করলা, ধরো গ নাম্বার লিখতেছো, এই যে গ নাম্বার বায়োলজি লিখতেছো, তো সেখানে তুমি দেখবা প্রথমে তুমি বলতেছো যে ব্যাখ্যা করা হলো বা বৈশিষ্ট্য লেখা হলো, বৈশিষ্ট্যগুলোকে একটা দুইটা তিনটা চারটা পয়েন্টে লিখলা, গতে তিন মার্ক দিবে, সো চারটা পয়েন্ট তুমি লিখে বৈশিষ্ট্যগুলো লিখে দিয়ে আসলা, তুমি তিনে তিনই পাবা। এই যে পয়েন্ট করে লিখলা না, এই পয়েন্টগুলোর জন্যই তোমার মার্কটা বেড়ে যাবে। অনেকে দেখবা যে পয়েন্ট লিখবে না, কি করবে, গিজাগিজি করে লিখে দিবে, সো তখন কিন্তু সে মার্ক কিন্তু পাচ্ছে না। সো তোমার খেয়াল রাখতে হবে তুমি টেকনিক্যালি পড়বা, তুমি স্মার্টলি পড়বা, তুমি স্মার্টলি খাতায় লিখবা। এই যে দেখো hard work cross smart work right, অর্থাৎ তোমার এখন শেষ মুহূর্তে স্মার্ট ওয়ার্ক করতে হবে। তুমি সারা বছর পড়ো নাই, কোনো সমস্যা নাই, তোমার এখন যেই সময়টা আছে তুমি যদি একটু ফোকাস হয়ে প্রত্যেক দিন একটা সাবজেক্ট নিয়ে একটা নির্দিষ্ট টাইম মাফিক পড়ো, তোমার প্রত্যেকটা ধরো এখন তোমার দরকার কয়টা, সাতটা সিকিউ থেকে তোমার চারটা সিকিউ অ্যান্সার করা মানে দরকার। সো তুমি চারটা চ্যাপ্টার এমন ভাবে পড়ো যেন ওইখান থেকে প্রশ্ন আসবেই এবং তুমি সেখান থেকে অ্যান্সার করতে পারতেছো। সো তুমি এখন থেকে সিলেক্ট করে নিবা তুমি কোন চারটা চ্যাপ্টার পড়বা বা কোন চার পাঁচটা চ্যাপ্টার তুমি পড়বা এবং সেগুলো থেকেই প্রশ্ন হয়।
সো আমার কথা এতটুকুই। আশা করি তোমাকে মোটামুটি একটা গাইডলাইন দিতে পারছি। তারপরে যদি কোনো গ্যাপ থাকে তোমরা আমাদেরকে কমেন্ট করে জানাও। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে তোমার সাথে আমার দেখা হবে। সেই পর্যন্ত তুমি ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।